কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান সুস্থ হয়ে কোর্টে এসেছে। আর আসার পরে বলছে, আমাকে যখন ওই ল্যাবে ডাকা হয়েছিল আমাদের সিকিউরিটি, তখন আমি ওখানে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে কিন্তু আমি জিতকে দেখেছি ওই ল্যাবে, কিন্তু জিৎ আমাকে দেখতে পায়নি আর ভাবছিল যে আমি হয়তো ওকে দেখতে পাইনি খো। আর তখন আমি আমার কেবিনে যাই, আর কেবিন থেকে আমি তাকালে দেখতে পাই যে একটা ছেলে একটা হাতে করে ডাম নিয়ে যাচ্ছে, আর সেখানে মনে হয়েছিল কোনো কেমিক্যাল আছে, আর সেই কেমিক্যালটা ওই ঘরে রেখে ও তাড়াহুড়া করে বেরিয়ে আসে। আর তখন আমি ওকে ধরতে পারি না। আর তখন আমি ওই ল্যাবে ঢুকলে মনে হয় যে কিছু একটা বয়ম ফেটে যায়, আর তখন ওই গ্যাসটা সব ছড়িয়ে পড়ে, আর তখন আমি ওখানে জ্ঞান হারিয়ে ফেলি। তাই বলছি যে কম্পাস এটার জন্য দায়ী নয়। তখন জজ সাহেব বলে, আপনি কি ঠিকঠাক করে বলছেন যে যে কম্পাস আর জিৎ সেখানকার ছিল না আর দায়ী নয়? তো না, কম্পাস আর জিৎ এই কাজটা করতে পারে না, আমি সেটা বলছি। আমি তো ভিকটিম নাকি, আমাকে তো মারা ষড়যন্ত্র করা হয়েছিল, তাই আমি জানি যে ওরা কোনো কিছুতেই ওরা ওখানকার ছিল না। আমি চাই জজ সাহেব আপনাকে বলছি যে কি আমাকে যে মারা ষড়যন্ত্র করেছিল আর কম্পাসকে যে মিথ্যে অপরাধের দ্বারা এই জেলে পাঠানোর চেষ্টা করেছিল, তাকে আপনি খুঁজে বের করুন আর আপনি তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমি বলছি কম্পাস দায়ী নয় আমার মৃত্যুর জন্য, ও কখনো কাউকে খুন করতে পারে না, এসব বলে। তখন জজ সাহেব বলে, তাহলে সমস্ত কিছু শোনার পরে আমি কম্পাসকে তাহলে সসম্মানভাবে আমি মুক্তি দিলাম। আর এই কথাটা শুনে তখন মনালিসা সহ্য করতে পারে না কো। আর তখন মনালিসা উঠতে গেলে মুক্তি বলে, মনালিসা চুপ করে বসো, এখানে কী সিনক্রেট করছো, এখানকার কিন্তু এসব চলবে না, এসব বলে। আর যখন বলে যে কি যে ওকে মুক্তি দিলাম, তখন ঋতুজা অবাক হয়ে যায়। আর এদিকে মুক্তিরা তখন ভাবে যে কি যে উমো পেয়ে গেল জামিন সসম্মানভাবে, এসব বলে। আর তখন কম্পাস সেখান থেকে বেরিয়ে এসে বিহানকে জড়িয়ে ধরে সবার সামনে, কোর্টভর্তি লোকের সামনে। আর সেটা ঋতুজা দেখে আর ওর খুব আনন্দ হয়। আর মনালিসাও সেখানকার থাকে, কিন্তু ঋতুজা অখিলেশের দিকে তাকায় আর মিষ্টি মিষ্টি হাসলে অখিলেশ তখন রেগে যায় আর তখন ওখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে মনালিসা সেখান থেকে বেরিয়ে বিহানের দিকে ছুটে আসতে গেলে ওর দাদু অভিজ্ঞান দত্ত তখন ওকে ধরে নেয় আর বলে, মাথায় ইশারা করে বলে, ওখানে তুমি যেও না। তখন মনালিসা রাগ করে সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর কম্পাস তখন বলে, আপনি সুস্থ আছেন তো, আপনি ভালো হয়ে গেছেন, আর তাছাড়া তো আপনি সুস্থ ছিলেন নাকি, আপনি তো আমাকে মুক্তি দেওয়ার জন্যই তো আপনি এইসব নাটকটা করেছেন। তখন ভাবতে থাকে যে কম্পাস যখন সান্টা ক্লজ সেজে গিয়েছিল তখন ও কী কী বলছিল এসব। তখন আবারও কম্পাস ওকে জড়িয়ে ধরে আর বলে, আপনাকে আমি অসুস্থ হতে দিব না খুব, এসব কথা বলতে থাকে। তখন বলে হ্যাঁ। আর তখন সেখানকার আসে ঋতুজা আর বলে, বিহান নিজেকে সামলাও, আর একটা কথা বলি, এবার কিন্তু আমাদের অনেক লড়াই, আমাকে অনেক লড়াই লড়তে হবে। তখন বিহান বলে, আমি সব কিছু জেনে গেছি মা, আর সব কিছু বুঝতেও পেরে গেছি, তাই আমি বলছি এবার কিন্তু আমি পেছন থেকে লড়াই করবো না, সামনাসামনি লড়াই করব, লড়াই করার জন্য প্রস্তুত। এদিকে দেখা যায় যে মেঘামেলা বাড়িতে আসে আর এসে চিৎকার করে, ছোটো কাকিমণি তাড়াতাড়ি এসো। ঠিক তখনই ঋতুজা বিহান আর কম্পাসকে নিয়ে বাড়িতে ঢোকে। আর তখন মাহি আর রশ্মিকা আসে আর বিহানকে জড়িয়ে ধরে। আর তখন রশ্মিকা বলে, জানিস ছোটদা ভাই, যখন তোকে তোর ঘরে দেখতে পেলাম না তখন কতটা কষ্ট হয়েছিল, আর মাকে বলাতে মা যখন বললো যে তুই কোর্টে গেছিস তখন একটি শান্তি পেলাম। তখন মাহিও বলে, হ্যাঁ ছোটদা ভাই তুই ভালো আছিস তো, এসব বলে। তখন বিহান বলে, অখিলেশ রায়চৌধুরী কোথায়, আমার ওর সঙ্গে দরকার আছে। তো ঋতুজা বলে, বাবা তোমার শরীরটা এখন ভালো নেই, তুমি ঘরে যে বিশ্রাম নাও, পরে ওর সঙ্গে কথা বলো। ঠিক তখনই অখিলেশ আসেন। আর তখন বিহান বলে, তোমাকে তো আমি কোর্টের বাইরে তোমার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি ওখান থেকে চোরের মতো পালিয়ে এসেছো, তাই তোমাকে ওখানে পাইনি খুব, তাই বলছি এবার তুমি কান পেতে ভালো করে শুনে নাও। তখন অখিলেশ বলে, বিহান দেখ তোর মা আমাকে তোর এগেনস্টে আনছে, তোকে আমার চোখে খারাপ বানিয়ে দিচ্ছে, তুই জানিস না আমি কোনো অন্যায় করতে পারি না, তুই আমার ছেলে, এসব বলে। তখন কিছু বলতে গেলে বিহান ঋতুজা অমনি ওর হাতটা চেপে ধরে। আর তখন বিহান চুপ করে ওখান থেকে চলে যায়। আর চলে যাওয়ার সাথেই সাথে সাথে ঋতুজাকে একদম অখিলেশ তখন অপমান করতে লাগে আর বলে, আমার ছেলে বিহানের চোখে তুমি আমাকে খারাপ তৈরি করছো, খারাপ বানাচ্ছ, ভিলেন বানাচ্ছ, আমি কিন্তু তোমাকে ছাড়বো না বলে দিচ্ছি। এবার কিন্তু আমাদের সামনাসামনি লড়াইটা হবে এই বাড়িতে থেকে, এটুকুন তুমি মাথায় রেখো। এই গোটা পরিবারকে তুমি আমার এগেনস্টে আনছো কেন? আমি কি অপরাধ করেছি যে আমার এগেনস্টে আনছো? তা আমার ছেলে কিন্তু আমাকে খুব ভালোবাসতো, এসব বলে। আর তখন অখিলেশ বলে, শোনো একটা কথা বলছি, আমি তোমার সঙ্গে কিছুতেই থাকবো না খো, এই কথাটা ভালো করে বুঝে নাও। আজকে পর থেকে আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। আর তাছাড়া তোমাকে ডিভোর্স দিয়ে আমি আরও একটা কাজ করতে চাই, সেটাও তোমাকে বলে দিচ্ছি সবার সামনে এখানে, আমি মুক্তিকে বিয়ে করতে চাই। আর এই কথাটা তখন বিহান শুনে আর শুনে তখন অবাক যায়। কী কারণে জানো? কারণ তুমি সে এ বাড়িতে থেকে ওই কম্পাস বলে মেয়েটার সঙ্গে হাত মিলিয়ে তুমি আমার ক্ষতি করতে চাও, তুমি আমার কি কি করতে চেয়েছো সেটা খুব ভালো করে জানো, তাই আমি তোমাকে এ বাড়িতে থাকতে দেবো না, আর এ বাড়ি থেকে আমি বের করে দেবো তোমাদেরকে, এসব বলে। আর তখন সেখানে বিহান আবারও ফিরে আসে ওর বাবার কাছে আর এসে বলে, বাবা তুমি এসব কি বলছো? তখন বলে, হ্যাঁ হ্যাঁ বেটা আমি ঠিকই বলছি, তুই জানিস না তোর মা আমার এগেনস্টে এসব করছে, আমাকে তোর চোখে খারাপ বানাচ্ছে, এসব বলে। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ, আর আমি জানি না খো যে তুমি কি করছো তা, এই কারণে হয়তো মুক্তিমাসিকে মা বেমান বলেছিল, তাই না? তুমি আমার মাকে ডিভোর্স দিয়ে তুমি এই মুক্তিমাসিকে বিয়ে করবে, তুমি এই কথাটা তুমি বলতে পারলে সবার সামনে? তখন বলে, হ্যাঁ দেখ ঋতুজা, যা তোর মার সাথে আমার কোনো দিন সে সম্পর্ক হয়ে ওঠেনি, কিন্তু মুক্তি সত্যি খুব ভালো, এ বাড়ির জন্য খুব ভালো একটা বউ হবে, তোদেরকে খুব ভালোবেসে আগলে রাখবে। আমি বলছি ওকে আমি কিছুতেই মেনে নিতে পারবো না, ওর সঙ্গে আমি আর থাকতে পারছি না কো, ও অসহ্যকর হয়ে উঠেছে আমার জীবনে, ও আমার জীবনটা দুর্ভাস্য করে দিয়ে চলেছে, এসব করে ঋতুজাকে বলছে। কিন্তু ঋতুজা ওখানে চুপচাপ থাকায় ঋতুজা একটা কথারও উত্তর দিচ্ছে না। তখন বিহান বলছে, মুক্তিমাসি তুমি বা কী করে করতে পারলে এসব কথাগুলা, এসব বলে। তখন অখিলেশ বলে, দেখ মুক্তির কোনো দোষ নেই, কিন্তু মুক্তিকে আমি বিয়ে করতে চাই, এসব কথাগুলো বলে। তখন বিহান ওখানকে রাগারাগি করে সেখান থেকে চলে যায়। আর তখন বলে ঋতুজাকে, ঠিক আছে, আমার মন বলছে যে কি আমি যদি ডিভোর্সটা দিয়ে দিই তা তোর মারও আমাকে ডিভোর্স দিতে কোনো অসুবিধা হবে না কো। তখন বলে না, আমারও কোনো ডিভোর্স দিতে অসুবিধা হবে না, কেন অসুবিধা হবে, কিন্তু হ্যাঁ একটা কথা বলছি, আমি কিন্তু এ বাড়ি ছেড়ে কখনো আমি কোথাও যাব না, কারণ এ বাড়িটা এ ভিটেটা আমার শ্বশুরমশাই আমার নামে করে দিয়েছে, এটা আমার বাড়ি, তা আমি কোথাও যাব না। আমার কাছ থেকে সব কিছু পাওয়ার ছিল মুক্তির, কিন্তু মুক্তির কাছ থেকে আমার কিছু পাওয়া নেই, তা আমি এ বাড়িতে থাকবো, এসব বলে। কিছুক্ষণ পর দেখা যায় যে মুক্তি চলে এসেছে অভিজ্ঞান দত্তর বাড়িতে। আর তখন মুক্তি এসে তখন অভিজ্ঞান দত্তকে বলে যে আজকে কিন্তু ওই বাড়িতে কথা উঠেছে কি অখিলেশ জিত সরি অখিলেশ কিন্তু ঋতুজাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে, তাই কিন্তু আমি অখিলেশকে বলে কিন্তু আপনার এখানে আসিনি। তখন অভিজ্ঞান দত্ত বলে হ্যাঁ, না বলে আসার তো কথা ছিল, বলে আসার কি কথা ছিল, তুমি তো খুব ভালো করেই জানো, এসব বলে। অন্যদিকে বিহান বারবার করে ওর বাবার কথাটা ভাবতে থাকে আর বলে আমার যখন জ্ঞান হারিয়ে যাচ্ছিলো তখন শুধুমাত্র মা আর বাবার মুখটা আমার চোখে ভেসে উঠছিলো, কিন্তু সুস্থ হওয়ার পর যে আমাকে বাবা এভাবে কথা বলবে দ্বিতীয় বিয়ের কথা, এটা আমি কখনো ভাবতে পারিনি। তাই আমার সুস্থ হওয়ার কোনো দরকার না, আমার যা ইচ্ছা তাই খেয়ে অসুস্থ হবো বলে ও একটা চিকেন খেতে যায়। আর ঠিক তখনই কম্পাস এসে হাতটা ধরে নেয় আর বলে এটা আমি কিছুতেই খেতে দেবো না, আপনি না অসুস্থ? তখন বলে হ্যাঁ আমি অসুস্থ, কী হয়েছে, আমি অসুস্থ বেশ হয়েছি, আমি তবুও এটাই খাবো, আমি বারবার করে বলছি। তখন বলে না, আমি কিছুতেই তোমাকে এটা খেতে দেবো না। তখন বিহান বলে কেন, আমি খাবো, আমি খাবো, বেশ করবো। তখন কম্পাস বলে শুনেন, আপনাকে না দেখার দায়িত্ব মা আমাকে নিজে দিয়েছে, তাই আমি আপনাকে এটা খেতে দেবো না, আপনি জানেন না আপনি অসুস্থ হয়ে পড়েছিলেন বিছানাতে, তাই এসব বলেন। এদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত আবারও বলে শুনুন একটা কথা বলি তোমাকে, হ্যাঁ এখন কিন্তু অখিলেশ ওর বাড়ির বিরুদ্ধে আছে, কিন্তু কিছুদিন পর যে ওর বাড়ির সঙ্গে মিশে যাবে না তার কিন্তু কোনো কথা নেই, তাই বলছি তুমি কিন্তু ওই বাড়িতে টিকতে পারবে না কো, হ্যাঁ আমের দুধে মিশে যাবে আর আটি হয়ে তুমি কিন্তু গড়াগড়ি পারবে, মুক্তি নামটাকে ওই বাড়ি থেকে মুছে দেওয়া হবে। আর ঋতুজা কিন্তু খুব ইন্টেলিজেন্ট স্মার্ট, তোমার থেকে অনেক গুণ, তাই ওকে তুমি পেরে উঠতে পারবে না, তাই এমন কিছু করতে হবে যাতে ও উঠে না দাঁড়াতে পারে। তখন মুক্তি বলে আমি এমন ব্যবস্থা করবো যাতে ও বিছানা থেকে উঠে না দাঁড়াতে পারে, ঠিক মতো যেন কথাবার্তা না বলতে পারে, সেই ব্যবস্থাটা আমি করছি। এদিকে আবারও বিহান দাঁড়িয়ে আছে আর বলছে শুনুন, আমি যেটা বলছি সেটা চুপচাপ খেয়ে নেন, হ্যাঁ বিছানায় যখন শুয়েছিলেন তখন কত কি বলেছি, আপনি বাজে, ভালো না, খুব মাথা গরম, রাগী এসব বলেছি, তখন তো চুপচাপ শুনেছেন, আর এখন কেন শুনছেন না? খুব আমার কথাটাই শুনতে হবে, নিন স্যুপটা খেয়ে নিন। তখন বিহান বলে আমার যখন ইচ্ছা হবে তখন আমি ঠিক খেয়ে নেবো, তুমি এখন যাও। তখন বলে মা বলেছে আপনাকে খেয়ে দিয়ে যেতে, আমি তাই খেয়ে দিয়ে যাবো, আর তাছাড়া আপনার সামনে থাকার না আমার একটু বিন্দুমাত্র ইচ্ছে না, আমি তাড়াতাড়ি চলে যাবো খেয়ে দিয়ে আপনাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোন কোন সিরিয়াল আপডেট পেতে চান আমাকে বলবে, কোনো জায়গায় ভুল ত্রুটি বলে দিলে ক্ষমা।